করেছি, আজ তারপরের থেকে শুরু করব। Unit two lessons five six C U C U. প্রথমে একটি ল্যাঙ্গুয়েজ ফোকাস দেওয়া আছে, অর্থাৎ এখানে ভাষার একটা বিষয় আছে। ল্যাঙ্গুয়েজ ফোকাস কি বলা আছে দেখি। জি, titles with names. Titles with name মানে নামের সাথে আমরা কি টাইটেল ব্যবহার করি। যেমন এখানে কি বলা আছে আগে পড়ি, তারপরে বিষয়টা বোঝাচ্ছি। For man use Mister with the full name or just with the last name. মানে হচ্ছে ফর ম্যান মানে পুরুষ মানুষের জন্য আমরা কি করি, কারো নামের ফুল নেম মানে পুরো নাম, অথবা জাস্ট মানে শুধু নামের শেষ অংশ লাস্ট নেম, তার আগে আমরা কি করি, মিস্টার ব্যবহার করি। যেমন বলি মিস্টার রহিম ইসলাম, অথবা আমরা বলতে পারি মিস্টার ইসলাম, একজন পুরুষ মানুষের নাম। পুরা নামের আগেও মিস্টার ব্যবহার করতে পারি, আবার শুধু নামের শেষ অংশের সাথেও মিস্টার ব্যবহার করতে পারি। যেমন মিস্টার রহিম ইসলাম পুরো নাম, আর নামের শেষ অংশ কি ইসলাম, তাহলে আমরা বলতে পারি মিস্টার ইসলাম। দুটোই ব্যবহার করা যায়। তারপরে দেখি কি বলা আছে। For married women use Missus and add the husband's last name. মানে হচ্ছে ফর ম্যারিড ওমেন মানে যারা বিবাহিত মহিলা, তাদের নামের আগে আমরা কি করি, মিসেস ব্যবহার করি এবং তারপরে তার স্বামীর বা হাজব্যান্ডের নামের যে শেষ অংশ সেটা ব্যবহার করি। যেমন কোনো মহিলার যে বিয়ে হয়েছে তার স্বামীর নাম হচ্ছে রফিক, তাহলে আমরা বলতে পারি মিসেস রফিক। মিসেস রফিক বলতে ওই মহিলাকেই বোঝানো হয়েছে। তারপরে ফর অল উইমেন মানে সকল মহিলা, you can also use Miss, এটাকে বলা হয় মিস মানে হচ্ছে সকল ধরনের মহিলা। যেমন নিচেটা পড়ি তাহলে বুঝবে। Miss does not tell you if a woman is married or not. মানে হচ্ছে যখন আমরা এই মিস ব্যবহার করব কোনো মহিলা মানুষ বা মেয়ে মানুষের নামের আগে, তখন আমরা জানি না ওই মেয়েটি বা মহিলাটি বিবাহিত কি না। মিস ব্যবহার করলে বোঝা যায় না যে তিনি কি বিবাহিত নাকি অবিবাহিত। যে কোনো মেয়ে মানুষের আগে আমরা কি ব্যবহার করতে পারি, মিস, এই যেটা মিস। তারপরে এইচ, রিড অ্যান্ড ম্যাচ, পড়ো এবং মিলাও। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। There are four questions, one two three four. ডান পাশে এ বি সি ডি, তার মানে এই প্রশ্নগুলোর সাথে এই কথাগুলোর মিলাতে হবে। Number one, what's your full name? What's your full name মানে হচ্ছে তোমার পুরো নাম কি। Number two, how do you spell your first name? Spell মানে হচ্ছে বানান করা, your first name তোমার প্রথম নাম, মানে কিভাবে তুমি তোমার প্রথম নামের প্রথম অংশ বা প্রথম নাম বানান করো। Number three, what's your last name again মানে হচ্ছে তোমার শেষ নাম আবার বলতে বলছে, অ্যাগেন মানে নামের শেষ অংশটা কি সেটা বলতে হবে। Four, do you have a nickname? Nickname এই যে এটা হচ্ছে ডাক নাম, তোমার কি কোনো ডাক নাম আছে? এবার দেখি এখানে বলছে A and is yes Andy Smith, Andy Smith, B Smith, C Andrew Smith, D A N D R E W Andrew. একটি নামের বানানোর অংশ দেখা যাচ্ছে। তাহলে আমরা এগুলি কি করব? পড়ব এবং দাগ টেনে মেলাবো। চলো মিলাই। তাহলে প্রথম কি ছিল? What's your full name মানে তোমার পুরো নাম কি। তো এখানে দেখা যাচ্ছে একটাই পুরো নাম দেওয়া আছে, এটা অ্যান্ড্রু স্মিথ, তার মানে এটার সাথে মিলবে এই যে অ্যান্ড্রু স্মিথ। তারপর বলা আছে how do you spell your first name মানে তোমার নামের প্রথম অংশটা কিভাবে বানান করো। তো এই যেটা what's your last name again তোমার নামের শেষ অংশ, তার মানে এটা, এই যে এটা। Do you have a nickname তোমার কি কোনো ডাক নাম আছে? এই যে ইয়েস it's Andy, তার মানে এটার সাথে মিলবে এটা। এভাবে আমরা প্রশ্নগুলো পড়বো এবং দাগ টেনে মিলাবো। এবার তারপরের অংশে I group work মানে দলীয় কাজ। Ask and answer the questions in activity H. Ask and answer the questions মানে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। ইন অ্যাক্টিভিটি এইচ মানে এই যে এইচ নাম্বার, এইচ নাম্বারে এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো আমি জিজ্ঞাসা করব এবং উত্তর দেব। কিভাবে? একটা গ্রুপ ওয়ার্ক, দলীয় কাজের মাধ্যমে। Write your friend's information below মানে তোমার বন্ধুর তথ্যগুলো এর নিচে লিখতে বলছে। তার মানে এখানে আমার বন্ধুর সাথে কথা বলবো এবং তাকে প্রশ্ন জিজ্ঞাসা করবো, সে উত্তর দিবে, এটা এখানে লিখব।
তো প্রথমে আমরা এক নম্বর জিজ্ঞেস করতে পারি, what's your full name? Number one, তোমার পুরো নাম কি? এখানে আমি আমার বন্ধুর নামটা লিখব। বলতে পারি করিম, করিম ইসলাম, অথবা বলতে পারি করিম ইসলাম। তারপরে number two, how do you spell your first name? আমরা এই দুই নম্বরে বলতে পারি নাম্বার টুতে যে how do you spell your first name. তো বন্ধুর নাম কি বলেছিলাম? করিম। তো আমরা বলতে পারি কে এ আর I am. এখানে আমরা লিখব কে এ আর I am, এভাবে বানান করে। Number three, what's your last name again? Number থ্রিতে বলতে পারি what's your last name again, তোমার নামের শেষ অংশ কি? আমরা কি বলেছিলাম? করিম ইসলাম। তাহলে আমরা বলতে পারি লাস্ট নেমটা কি? ইসলাম। এখানে আমরা লিখব Islam. Number four, do you have a nickname? চার নম্বর আমরা বলতে পারি do you have a nickname, তোমার কি কোনো ডাকনাম আছে? যদি কারোর ডাকনাম থাকে তাহলে আমরা বলতে পারি ইয়েস, তারপর বলবো it's Karim, it's Karim. এভাবে এই ঘরটা ফিল আপ করবো। প্রথমে প্রশ্ন করব বন্ধুকে এবং বন্ধুর তথ্যগুলি এখানে লিখব। তো আজ এ পর্যন্তই, আগামী ভিডিওতে তারপর থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবে।